বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন স্যামসাং গ্যালাক্সি S26 আলট্রার full review. Design, camera, performance, battery সবকিছু সহজ ভাষায় তুলে ধরছি, যাতে তুমি ঠিক সিদ্ধান্ত নিতে পারো এই ফোনটা তোমার জন্য কিনা। Samsung S26 Ultra এসেছে আরও প্রিমিয়াম, আরও শক্তিশালী টাইটেনিয়াম ফ্রেম নিয়ে। ফোনটা পাতলা, হালকা এবং হাতে ধরলে একদম ফ্ল্যাগশিপ ফিল দেয়। পিছনে ম্যাট ফিনিশ, ক্যামেরা লেন্সগুলো আলাদা আলাদা রিং আকারে সাজানো। দেখতে খুবই ক্লিন এবং প্রিমিয়াম। রং হিসেবে পাওয়া যাবে Phantom Black, Titanium Silver, Navy Blue এবং বার্গান্ডি। ধরতে আর ব্যবহার করতে আগের আলট্রা মডেলের থেকে আরও আরামদায়ক। S26 আলট্রাতে আছে 6.9 ইঞ্চির Dynamic AMOLED 2X display, 1 থেকে 144 হার্টজ অ্যাডাপটিভ রিফ্রেশ রেট। স্ক্রিনের ব্রাইটনেস 3000 নিটের ওপরে, মানে রোদে ভিডিও দেখা বা গেম খেলা একদম কোনো সমস্যা নেই। ডিসপ্লের কালার, শার্পনেস, মোশন স্মুথনেস সব মিলিয়ে এটি এখন পর্যন্ত স্যামসাংয়ের সবচেয়ে উন্নত ডিসপ্লে। S26 আলট্রাতে ব্যবহার করা হয়েছে Snapdragon 8 Elite Gen 5 chipset. এটি স্যামসাংয়ের সবচেয়ে শক্তিশালী প্রসেসর। এআই প্রসেসিং আরও দ্রুত, গেমিং আরও স্মুথ এবং মাল্টিটাস্কিং দারুণ পারফর্ম করে। র্যাম পাবেন 12 জিবি, 16 জিবি, এমনকি 24 জিবি পর্যন্ত। স্টোরেজ 256 জিবি, 512 জিবি এবং 1 টেরাবাইট। ফোনের পারফরম্যান্স এতটাই দ্রুত যে যে কোনো ভারী গেম, 4K video editing সবকিছু মুহূর্তেই করে ফেলতে পারবেন। S26 আলট্রার সবচেয়ে বড় পাওয়ার হল এর ক্যামেরা সিস্টেম। এতে আছে 200 মেগাপিক্সেল মূল ক্যামেরা, 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, 50 megapixel 5x telephoto, 50 megapixel periscope zoom, যা 10x optical এবং 100x space zoom support পারে। নতুন সেন্সর ও এআই ইমেজ ইঞ্জিনের কারণে নাইট ফটোগ্রাফি আগের চেয়ে আরও ব্রাইট, নো নয়েজ এবং শার্প। ভিডিও রেকর্ডিংয়ে আপনি পাবেন 8K support এবং আরও উন্নত OIS plus EIS stabilization. Selfie camera 12 megapixel হলেও এআই প্রসেসিংয়ের কারণে অনেক ক্লিন, স্মুথ এবং ন্যাচারাল লুক পাওয়া যায়। S26 আলট্রাতে রয়েছে 5200 এমএএইচ ব্যাটারি। এতে আছে 65 ওয়াট ফাস্ট চার্জিং, যার মাধ্যমে মাত্র 30 থেকে 35 মিনিটেই ফোন প্রায় 80% চার্জ হয়ে যায়। সাথে 45 ওয়াট ওয়্যারলেস চার্জিংও রয়েছে। একবার চার্জে ফুল ডে ব্যবহার করা খুবই সহজ। গেমিং, ভিডিও, ফটো সবই আরামে চালাতে পারবেন। ফোনটি চলে অ্যান্ড্রয়েড 16 এবং ওয়ান ইউআই 8.5-এ। এতে নতুন এআই ফিচারগুলো যুক্ত হয়েছে, যেমন AI photo editing, live call translate, AI wallpaper generator, ultra fast AI tasks এবং সিকিউরিটি এআই স্ক্যান।
অনেক কাজ অটোমেটিক করা যায়। ফোন আরও স্মার্ট এবং দ্রুত রেসপন্স দেয়। Samsung S26 Ultra বাংলাদেশে আনুমানিক 1,40,000 টাকা থেকে 1,80,000 টাকার মধ্যে পাওয়া যাবে। ভেরিয়েন্ট, কালার এবং আমদানির ওপর দাম কম বেশি হতে পারে। Samsung S26 Ultra হল 2026 সালের সবচেয়ে শক্তিশালী অ্যান্ড্রয়েড ফ্ল্যাগশিপগুলোর মধ্যে একটি। আপনি যদি চান সেরা ডিসপ্লে, সেরা ক্যামেরা, আলট্রা ফাস্ট পারফরম্যান্স, দীর্ঘ ব্যাটারি, প্রিমিয়াম লুক, তাহলে এই ফোনটি একদম পারফেক্ট। যারা কন্টেন্ট ক্রিয়েটর, গেমার, ভ্লগার বা পাওয়ার ইউজার, তাদের জন্য এটি বেস্ট চয়েস। বন্ধুরা, এটাই ছিল Samsung S26 আলট্রার সম্পূর্ণ রিভিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।